জীবনের কিছু পথে তোমাকে একাই চলতে হবে, কারণ সব পথে তুমি সবাইকে কাছে পাবে না। মানুষ সব ভুলে যেতে পারে, কিন্তু সেই কথা ভুলে যায় না যেটা হৃদয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় এক কোনায় বসে পড়ে। আফসোস কখনো অতীতকে বদলাতে পারে না, আর চিন্তা কখনো ভবিষ্যৎকে বদলাতে পারে না। এর জন্যে আজকের দিনটি নিয়ে বাঁচাই আসল জীবন। গুরুত্ব সবসময় তাদের হয় যাদেরকে কিছু বললে তারা বুঝতে পারে না। অনেকবার কিছু মানুষ আছে যারা তোমায় কিছু বলতে চেয়েও বলে না। মনে রেখো, সেই মানুষটি তোমার জন্যে সবচেয়ে বেশি ভাবে। জীবন তো সেখানেই যেখানে কষ্ট কেউ বুকে জড়িয়ে ধরতে হয় আর চোখ মুছে একটি অভিনয়ের সুন্দর হাসিও হাসতে হয়। কখনো ওই জিনিসটিকে হারিয়ে ফেলো না যেটা তোমার হৃদয়ের সাথে জুড়ে আছে। অপেক্ষা করা কোনো জিনিসের জন্যে সেটা খুব কষ্টদায়ক। কোনো জিনিসের জন্যে অপেক্ষা করা সেটা কিন্তু খুব কষ্টদায়ক, কিন্তু তার চেয়েও বেশি কষ্টকর হলো অর্ধেক রাস্তায় সেটা ছেড়ে দেওয়া। কখনো কখনো মনের কথা চিৎকার করে বলেও লাভ হয় না। যখন ভালোবাসা একতরফা হয়, ভালোবাসা হয়ে কি পেলাম? শুধু অপমান, ধোকা আর কিছু ভাঙাচোরা শর্ত, এর বাইরে আর কিছুই নয়। মানুষ দুটি জায়গায় হার মেনে যায়, একটি তার পরিবারের সামনে আর একটি তার সেই জায়গায় যেখানে সে হৃদয়ে থেকে যায়। একা থাকাটা তখন খারাপ লাগে যখন কেউ মনের কথা শোনার মতো থাকে না আর বাইরে সবাই চিৎকার করে। পৃথিবীতে সবাই তোমার খুশির খবরে খুশি হয় না, এর জন্য প্রয়োজনে নেই যে সব কথা সবার সাথে শেয়ার করা। আমার কাছে কারো সাথে সম্পর্ক রাখার দরকার সম্মানের, বিশ্বাসের আর ভরসার। জীবন তো একটি সিগারেটের মতো, বাইরে থেকে হাসি খুশি থাকলেও ভেতরে আস্তে আস্তে জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে থাকে। যে মানুষটি নিজেকে ভাবে সেই বেশি বোঝে, সে মানুষ কখনোই কিছু শিখতে পারে না। একজন আসল মানুষ, আসল চরিত্র তখনই সামনে আসে যখন তুমি তার কোনো আর প্রয়োজনে লাগবে না।
সময় বলে দেয় কে আপন আর কে পর হওয়ার অভিনয় করছে। এখন আমি আমার কাহিনী নিজেই লিখব, আর সেখানে প্রয়োজন নয়, বরং প্রিয়জন হয়েই আসবে। খারাপ পরিস্থিতি তো মানুষের চেহারাই বদলে দেয়, সেখানে সম্পর্ক বদলে যাওয়া কোনো বড় ব্যাপারই নয়। মিথ্যা বললেও পাপ হয়, আর সত্য বললে আগুন জ্বলে। প্রশংসা মিথ্যা হলে হতে পারে, কিন্তু হিংসা কখনোই মিথ্যে হয় না। প্রথম প্রথম ভয় লাগতো কেউ যেন আমাকে ছেড়ে চলে না যায়, কিন্তু আজ মনে হয় তোমরা তোমাদের মতো আসল রূপটা দেখিয়ে আমার সামন থেকে চলে যাও, কারণ পরবর্তীতে যেন আর দুঃখ পেতে না হয়। কখনো কখনো একা থাকাটা প্রয়োজন জীবনে, নিজের সাথে কথা বলার জন্যে। অনেকবার তুমি সেই জিনিসটির কদর করো না যতক্ষণ না সেটা তোমার কাছ থেকে হারিয়ে যায়। সমস্যা সমাধানের পরে করা, তার আগে সমস্যা দেওয়া ব্যক্তি বা জিনিসটি দূর করা, এটাই সবথেকে মূল্যবান জিনিস। সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে নাও যেখানে তোমার কোনো মূল্য নেই। ভালো কথা বলার চেয়ে ভালো কাজ করে দেখানো ভালো, কারণ ভালো শুনতে চায় না কেউ, সবাই ভালোটা দেখতে চায়। কাউকে লাথি মারার আগে দেখে নিতে হবে আমি কোথায় দাঁড়িয়ে আছি। যে মানুষটি তার কাছে থাকা জিনিসটি নিয়ে সন্তুষ্ট নয়, সে মানুষটি ভবিষ্যতে কোনো জিনিসের সন্তুষ্ট হতে পারবে না। বিয়ে করা বড় কথা নয়, বিয়ের পর সুখী থাকাটাই হচ্ছে বড়। মেনে নিলাম ভালোবাসা প্রয়োজন জীবনে, কিন্তু সম্মানের চেয়ে বেশি কখনোই নয়। যেদিন থেকে কোনো মানুষকে আমরা আমাদের অভ্যাস বানিয়ে ফেলি, সেদিন থেকেই সেই মানুষটি যখন তখন আমাদের শেষ করে দিতে পারে। বর্তমান যুগে মানুষ ভালোবাসা তখনই যখন তাদের তোমার প্রয়োজন পড়বে। আজকাল কারো কাছে কারো ততক্ষণ প্রয়োজন হয় না যতক্ষণ সামনের ব্যক্তিটি প্রয়োজন না হয়। যখন তুমি জীবনে নীরব থাকা শিখে যাবে, তখন তুমি অনেক কিছু দেখতে পারবে, শুনতেও পারবে। নিজেকে মিথ্যে বলা অন্যকে মিথ্যে বলার চেয়েও অনেক ভয়ঙ্কর। তুমি ওই মানুষগুলোর কথা কেন নিজের গায়ে মাখো যাদের তুমি কোনো সাহায্যই নাও না? সারা পৃথিবীতে মুখই এমন একটা জিনিস যেখানে অমৃত আর বিষ দুটোই একসাথে থাকে।
যদি কোনো মানুষ তোমায় দেখে জ্বলে, হিংসে করে, তবে ভুল তার নয়, কেননা সে তোমার সফলতা দেখে থাকতে পারে না, তাই জ্বলে, হিংসে করে। যদি আমরা খুব সহজে কাউকে বিশ্বাস করে নেই, তাহলে মানুষ আমাদের খুব সহজে ঠকিয়ে যায়। দুনিয়াতে খুব কম ব্যক্তি আছে যাদের সামনে থেকে যেমন দেখা যায় ভেতরটাও ঠিক তেমনটাই। প্রত্যেক মানুষের ভালোবাসার ধরন আলাদা হতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষের তার ভালোবাসার কথা শোনার, তার সাথে কথা বলার আগ্রহ খুব বেশি থাকে যাকে ভালোবাসে। তার কথা না শুনে, তার সাথে কথা না বলে অনায়াসে দিনরাত পড়ে থাক পার করে তাকে যতই ভালোবাসার উপমা দেখাক না কেন, তার মনে সন্দেহ থেকেই যাবে।